অবাক বিস্ময়ে তাকিয়ে থাকি না বলা ক্ষোভে, দুটি ঠোঁট নিশ্চুপ হয়ে রয় বেঁচে থাকার লোভে। আমরা বাঁচার লোভে প্রতিদিন যুদ্ধ করি, কিন্তু সেই লোভের সঙ্গে সঙ্গে আসে নীরবতা, নিঃশব্দ ব্যথা। জীবনের প্রতিটি ক্ষণ যেন আমাদের পরীক্ষা নেয়, আমরা কতটা সহ্য করতে পারি। এই নিস্তব্ধ ক্ষোভ, এই অবাক বিস্ময় আমাদের হৃদয়কে ঘিরে ধরে। আমরা চাই বেঁচে থাকার স্বাদ, তবু সেই স্বাদের সঙ্গে আসে শব্দহীন ব্যথা। মানুষ কথায় প্রকাশ করতে চায় না, কারণ কখনো কখনো শব্দ ব্যর্থ হয় অনুভূতির গভীরতায় পৌঁছাতে। নিঃশব্দ হয়ে থাকা যেন আমাদের শক্তি, আবার কখনো বোঝা, চোখের দীপ্তি, নিঃশ্বাসের ভার, হাসি এবং কান্না সবই আমাদের আভ্যন্তরীণ অনুভূতির প্রতিফলন। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মৃদু স্পর্শে আমাদের লোভ এবং ব্যথার গল্প লুকোনো থাকে। বেঁচে থাকার এই লোভ আমাদের বাঁধে, আমাদের করে মানবিক। আমরা চাই প্রতিটি মুহূর্তে স্বাধীনতা, প্রতিটি অশ্রুতে প্রশান্তি। জীবন ক্ষণস্থায়ী, তবুও এই নিঃশব্দ খেলা আমাদের করে জীবন্ত, আমাদের করে শক্তিশালী। অবাক বিস্ময়, না বলা ক্ষোভ সবই আমাদের যাত্রার অংশ। আমরা বাঁচি, হাড়ে মজ্জায় অনুভব করি, নিঃশব্দে লড়াই করি, আর তবু জীবনকে আলিঙ্গন করি, কারণ জীবনের সৌন্দর্য ঠিক এখানেই।